একই কাণ্ড জীবিত স্ত্রীর সাধ্য করলেন স্বামী শুনতে অবাক লাগলেও এটাই বাস্তব কেন এই সিদ্ধান্ত নিলেন স্বামী জানলে চমকে উঠবেন আপনিও এমনই ঘটনার সাক্ষী থাকল হরিচন্দ্রপুর এক ব্লকের বড়ুই গ্রাম পঞ্চায়েতের পরাষ্টলা গ্রামের মানুষ স্থানীয় সূত্রে জানা গিয়েছে নিঃসন্তান বধূ দ্রৌপদী রায় বয়স পঁয়ত্রিশ বছর দীর্ঘ ১৯ বছরের সংসার জীবনের মায়া ছিন্ন করে গত আঠেরোই মার্চ প্রেমিকের সঙ্গে পালিয়ে গিয়ে নতুন সংসার জীবন শুরু করেছেন স্বামী অচিন্ত রায় গভীরভাবে মর্মাহত হয়ে পড়েছেন স্ত্রীকে চিরতরে ভুলে যেতে এই শ্রাদ্ধানুষ্ঠানের আয়োজন করেন তিনি অচিন্ত পেশায় রাজমিস্ত্রি নিঃসন্তান দম্পতি দীর্ঘ ১৯ বছর আগে পার্শ্ববর্তী বড়ুই গ্রামে দ্রৌপদীর সঙ্গে সামাজিকভাবে বিয়ে হয় অচিন্তর সাত বাঘে বাধা পড়ার পর অগ্নিকে সাক্ষী রেখে একসঙ্গে জীবন কাটানোর শপথ নিয়েছিলেন তারা একসঙ্গে উনিশটা বছর কাটানোর পর অন্য প্রেমিকের হাত ধরে পালিয়ে যান স্ত্রী ফেসবুকে প্রেমিকের সঙ্গে রিলস বানিয়ে স্বামীকে দেখানোর চেষ্টা করেন এমনকি স্বামীর হোয়াটসঅ্যাপে রিলস শেয়ার করেন এতে স্বামীর সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে পরিবারের সম্মান নষ্ট হয়েছে তাই স্ত্রীকে মৃত বলে ঘোষণা করে তার আত্মার শান্তির জন্য শ্রাদ্ধানুষ্ঠান করেন স্বামী ও পরিবারের সদস্যরা মঙ্গলবার হিন্দু রীতি অনুযায়ী শ্রাদ্ধানুষ্ঠানের আয়োজন করেন পুরোহিত মন্ত্র পাঠ করেন গ্রামবাসীদের পাশাপাশি আত্মীয় স্বজনদের জন্য খাওয়া দাওয়ার আয়োজন করা হয় স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন আগামী দিনে যাতে গ্রামে এই ধরনের আর কোনো ঘটনা না ঘটে তাই এই কাজ পরিবারের এক সদস্য আসাতলা রায় জানিয়েছেন আমাদের বাড়ির বধূ অন্য এক প্রেমিকের সঙ্গে পালিয়ে গিয়েছে তাই আমরা তার সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করলাম গ্রামে যাতে আর এই ধরনের কোনো ঘটনা না ঘটে তারই বার্তা দিয়েছি স্বামী অচিন্ত্য বলেন পরিবারে কোনো অশান্তি ছিল না তবে সন্তান না হওয়ার একটা দুঃখ ছিল রাজমিস্ত্রি করে যা ইনকাম করতাম সমস্তটাই স্ত্রীর অ্যাকাউন্টে জমা রাখতাম স্ত্রীর গভীর রাত থেকে ফোনে কথা বলতো আমি অনেক শাসন করেছিলাম শ্বশুরবাড়িতে জানিয়েছিলাম এদিন আমি কাজ করতে বেরিয়ে গিয়েছিলাম সন্ধ্যায় বাড়ি ফিরে দেখি স্ত্রী বাড়িতে নেই সমস্ত নতুন কাপড় চোপড় বিয়ের অলঙ্কার ও বন্ধন ব্যাংকের চল্লিশ হাজার টাকা সহ আমার জীবনের সমস্ত ইনকাম নিয়ে পালিয়ে গিয়েছে থানায় নিখোঁজ ডায়েরি করি এরপর প্রেমিকের সঙ্গে ফেসবুকে রিলস তৈরি করে সামাজিক মাধ্যমে শেয়ার করে আমাকে জানানোর চেষ্টা করেন শ্রাদ্ধের কার শ্রাদ্ধ দূরবতীর শ্রাদ্ধ মানে কেন আপনারা এই জীবিত একজন মহিলা নামে শ্রাদ্ধ করছেন তো ওই তো নাঙল বাড়ি চলে গেছে তো আমরা কি করে ও আর পরিচয় রাখুক ওই জন্য আমরা ওর এখান থেকে হিসাব কী করে দিচ্ছি শ্রাদ্ধ করি শেষ করে দিচ্ছি কবে পালিয়েছে অন্য কোনো পুরুষ মালবার বাড়িতে কিছু নে পালিয়ে সব কিছু নিয়ে চলে গেছে যা ছিল ঘরের মধ্যে সব নিয়ে চলে গেছে কিছু নাই এখন তার স্বামীর কি অবস্থা রয়েছে এখন স্বামীর অবস্থা শেষ এখন কি সে পাগলই ঘুরে বেড়াচ্ছে হ্যাঁ পাগল মদ খাচ্ছে ঘুরছে খাওয়া দাওয়ার ইচ্ছা করছে না বলছে কত বছরের এই সংসার কে সে মানে ছেড়ে চলে গেল হ্যাঁ উনি উনিশ বছরের সংসার হ্যাঁ উনিশ বছরের সংসার তার কোনো ছেলে মেয়ে ছিল না কিছু না তো বক করছিল না সামিয়ে মারছিল না বকছিল হই না তাহলে এই সিদ্ধান্ত কেন নিলেছে অন্য পলি যাব সিদ্ধান্ত লিলো ওর তো ভিডিও কলিং এ নাং দেখাইছে তো কেন সিদ্ধান্ত দিবে না ওর তো সামির পড় মি নাই মনেই নাই কোন এলাকা থেকে সঙ্গে পলি এসে নাম জানি না আমরা হ্যাঁ সব খারাপ খারাপ ভিডিও করছে কালকে আবার ভিডিওতে করেছে

ওর সেরার্ধ আমার বউ পালিয়ে গেছে ওর আমি সিলেটের ছাড় ছেড়ে দেবো তারপরে আমার যেত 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 ছিল সব কিছু আমার লে চলে গেছে ওকে আর আমি রাখবো না যত টাকা পয়সা যত জল সোনা সানা চাঁদি ছিল সব লে চলে গেছে আমার আমার কিছু এখন নাই বর্তমান আমি একদম ফাঁকা আমার অসহায় আমি এখন আমার কিছু নাই কত বছরের সংসার আপনার উনিশ বছর উনিশ বছর থেকে ওকে আমি চালাচ্ছিলাম যে ওকে আমার অ্যাকাউন্ট নাই ওর অ্যাকাউন্ট ছিল আমি বাইরে যেতাম ওর টাকা ঢালতাম বর্তমান এখনো ওরই ওকি ঢাল ও দিতাম কিন্তু এখন আমার আর আমার কাছে কিছু নাই তো কোন এলাকার বা কথাকার ছেলেকে নিয়ে পালিয়েছে এটা আমি বলতে পারছি না এটা বলছো না আর এটা আমি বলতে পারবো না কথায় গেছে না গেছে কিন্তু ফটো ছাড়ছে মোবাইলে কিন্তু আমি এটা দেখছি কি ধরনের ছবি ভিডিও ছাড়ছে আজে বাই ছাড়ছে এটাই মানে আপনাকে দেখাচ্ছে দেখায় আমাকে দেখাচ্ছে আমার মোবাইল দেখাচ্ছে আমার মোবাইল ডালছে আমি নতুন একটা ই করেছি তারপরে ওই একটা মানুষের সিম চালাচ্ছি ওটা আমাকে ডালছে আমি দেখছি আমার মনে দুঃখ আছে এই যে আপনার বউ অন্য কোনো কারোর সঙ্গে কথা বলতো আপনি কি ওখানে টের পাননি টের পেয়েছি কিন্তু আমি ওকে ওকে মানতাম ভালো দে আমার বাচ্চা কাছে হচ্ছে না ওকে ভালো মানতাম চল আমার জিন্দগিতে কোথায় আমার নাই কিন্তু ওকে বলছিলাম যে চল দুটা দুটো লোকে ভালো করে চলবো কিন্তু এতক্ষণ এতটা ভাবতে পারিনি আমি ওর কি কোনো অশান্তি ছিল এখানে কিছু নাই কোনোদিন জানিয়েছিল যে আপনার কাছে চলে যাবে না এটা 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 বলেনি কিন্তু ও অনেকবার ইটা করেছে মিস্টেক করেছে ওর বাবা জানে ওর মা বাবা ওর ওর মা বাবা জানে সবাই জানে ওর মা বাবা সবাই জানে কিন্তু আমাকে বলেনি ওর মা বড়ই বড়ই মানে ওর বাবার কাছে ওর বাবার বাড়িতে গেছে সোমবার সোমবার ওর বাবার বাড়িতে গেছে কিন্তু আমি আমি কামে গেছিলাম আমি কামে গেছিলাম আমি সকাল নটার সময় কামে যাচ্ছি পাঁচটার সময় আসছি আমি এতখানি থাকতে ভাবি ভাবিতে পারিনি কেন সারাদিন আমার কাম আপনি কি কাজ করেন আমি রাজমিস্ত্রির কাম করি আপনি কি এলাকাতে কাজ করেন হ্যাঁ এখানে করি তো এই যে আপনার বউ পালিয়ে গেল আপনার শ্বশুর মশাই জানতো না এই ঘটনাটা সবাই জানে সবাই জানে ওরা সবাই জানে ওরা দেখছে ওরাও দেখছে ওরাও দেখছে ওর দিদি ওর আর বোন দেখছে সবাই দেখছে ওরা ওরা ওদের কাছে মোবাইল আছে ওরাও দেখছে কিন্তু আমাকে বলছে না যে কোথায় আছে না আছে কিন্তু ওরা জানে আমাকে বলছে না ওটা তো এখন আপনি কি সিদ্ধান্ত নেবেন সিদ্ধান্ত কি আমি আমি পোস্টে আলাদা কিছু করবো বিয়ে সাথে করবো সংসার করব আমি আলাদা এখন তো আপনি পাগলের অবস্থা আমার এখন মন ভালো মন ভালো নাই কালকে কিছু করছি বল আজকে লোককে খেলালাম সব কিছু করলাম আজকে আপনার আপনার কি পরিবারের সংসারে কোনো ছেলে মেয়ে রয়েছে না না কিছু না আমার কিছু নাই কই না কই ওই ছিল আপনার নাম আমার নাম মচিন্দ রায় আর আপনার বোন নাম দ্রুপ রায় কবে পালিয়েছে মঙ্গলবার কখন পালিয়েছে বারোটায় রাত্রে না দিনে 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 তখন আপনি কথাই ছিলেন আমি কাম করছিলাম কথাই ভাগের কাছে আবার গ্রামে কাম করছিলাম সেই সুযোগে পালিয়েছেন সেই সুযোগে পালিয়েছে তারপরে ব্যাক সাইডে পালিয়েছে মানে ওটা যেখানে আমি কাম করছি ওটা ওই দিক দিয়ে যাইনি আলাদা দিক দিয়ে গেছে কেউ কি আনতে এসেছিল সেটাও বলতে পারছি না আমি তো আপনার বাড়ি থেকে কি কি নিয়ে গেছেন আমার কাপড় দাপড় সব পয়সা সব সোনা দানা সব লেগেছে আমার প্রায় কত টাকা নিয়ে পালিয়েছে 5 লাখ বুঝছেন বন্ধন আছে ওর